আমরা বিএনপিও দেখেছি, আওয়ামী লীগও দেখেছি, কিন্তু তাদের যে ব্যবহার, আচার আচরণ দুটোটাই এক, যেমন মুদ্রার এপিঠ ওপিঠ সমান। এখন আমরা নতুন কিছু দেখতে চাই, যখন সুযোগ তারা এতদিন পায়নি, এখন যখন তার সামনে সুযোগ আসছে, আমরা এই সুযোগ হাতছাড়া করতে চাই না। আমরা এই সুযোগ কাজে লাগাই আমরা জামাত ইসলামকে ভোট দিয়ে ক্ষমতায় আনতে চাই।
জামায়াত যদি ক্ষমতায় আসে, আপনাদের লাভ কি?
আমাদের কোনো লাভ না, আমরা শান্তি চাই, আমরা পৃথিবীর শান্তি চাই।
ন্যায় ইনসাফের প্রতিষ্ঠার প্রতীক দাঁড়িপাল্লায় আগামীতে ভোট দিয়ে আমরা এই দেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ।
তিনি সরকারে আসলে আমরা ছোট ছোট শিশুদের শিক্ষা যেন ভালো হয় সেটা চাইবো। ছোট থেকে যেন সবাই পর্দাশীল হতে পারে সেটা চাইবো। ছোট ছোট শিশুদের, পথ শিশুদের জন্য কিছু করার জন্য আমরা বলবো তাকে। যে ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে, এগুলো জানি না হয়। তারপর আরো দেখেছি যে মা বাবা ছেড়ে তাদেরকে চাকরি করার জন্য যায়, তাদের উপর মারপিট করা হয়, এসব জানি না হয়।
ন্যায় ইনসাফের প্রতিষ্ঠার প্রতীক দাঁড়িপাল্লায় আগামীতে ভোট দিয়ে আমরা এই দেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ।
ইসলাম শিক্ষা আসলে আমাদের এখানে সব পর্দায় চলবে, সবাই ভালো থাকবে, এটাই সবসময় চাই। দোয়া করি যেন ইসলাম শিক্ষা আসে। আমাদের ফ্যামিলি সবাই ইসলাম শিক্ষাকে ভোট দিবে। জামাত আমরা পছন্দ করি সবাই। জামাত আসলে অবশ্যই বাংলাদেশ ইয়ে থাকবে।
আমি আসলে দাঁড়িপাল্লায় ভোট দিব, আমরা সবাই ফ্যামিলির সবাই দাঁড়িপাল্লাতে ভোট দিব। এবং আওয়ামী লীগ সরকার থাকতে আমাদের 100-র উপরে মামলা দিয়েছে, আমাদের জায়গা জমি সব কিছু নিয়ে নিয়েছে এবং আমার নামেও মামলা দিছে এবং আমার একটা বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছে, সেইখান থেকে আমি অসুস্থ। আর কি বলবো বলেন, এভাবে নির্যাতিত করছে প্রত্যেকটা মানুষকে। আমরা তো এভাবে বলে কয়ে কাউকে আসিনি, শুনছি যে এখানে সমাবেশ, তার জন্য আসছি আর কি। হ্যাঁ, ওখানে তো বলে কয়ে আর কাউকে আসা হয়নি।
জামায়াত যদি ক্ষমতায় আসে, আপনাদের লাভ কি?
আমাদের কোনো লাভ না, আমরা শান্তি চাই, আমরা পৃথিবীর শান্তি চাই। আমরা মেয়েরা ছেলে মেয়ে নিয়ে আর স্বামী নাই, অসহায়, আমাদের ভিটা নাই, ইটা নাই, বাড়ি নাই, গাড়ি নেই, রাস্তায় ভাসি। আমরা শান্তি চাই।
জামাত ক্ষমতায় আসলে নারীদের স্বাধীনতা থাকবে, রাস্তাঘাটে দুর্নীতি হবে না, নারীরা মুক্তভাবে চলতে পারবে। আমরা তো অনেক ধরেই দেখছি, এবার জামাত ইসলামকে দেখতে চাই। এটা একটা সুন্দর সংগঠন, এইখানে সবাই আদর্শবান। আমরা চাই দেশে একটা সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটা নাগরিক যেন ভালো থাকে। কারণ আমরা অনেক দলকে দেখছি, এবার জামাত ইসলামকে দেখতে চাই।
আমরা বিএনপিও দেখেছি, আওয়ামী লীগও দেখেছি, কিন্তু তাদের যে ব্যবহার, আচার আচরণ দুটোটাই এক, যেমন মুদ্রার এপিঠ ওপিঠ সমান। এখন আমরা নতুন কিছু দেখতে চাই, যখন সুযোগ তারা এতদিন পায়নি, এখন যখন তার সামনে সুযোগ আসছে, আমরা এই সুযোগ হাতছাড়া করতে চাই না। আমরা এই সুযোগ কাজে লাগাই আমরা জামাত ইসলামকে ভোট দিয়ে ক্ষমতায় আনতে চাই।